গত কিছুদিন ধরে ভাই দেখতেছি খালি ফেসবুকে আপডেটের সরাসরি আপডেট আর আপডেট, কত আপডেট যে আইতেছে। এখন থেকে দেখা যাইব ভাই কতটি ভিডিও ছাড়ছি আমি ভাই, 4600 ভিডিও ছেড়ে লাইছি। কই দিয়াতে ছাইরা লাইছি কইতারি না। তো ছাড়া তো হইছে ফেসবুকও কয় 2 বছরের কাছাকাছি 4600 ভিডিও ছাড়ছি। খামখেয়ালি কথা ভাই, 4600 ভিডিও ছাড়ছি 2 বছরে, পাক্কা 2টা বছর লাগছে 4600 ভিডিও ছাড়তে। তো ভিডিও তো একটার দুইটা না, কারির কারি ভিডিও, কারির কারি ভিডিও ছাড়ছি 4600 ভিডিও। তো নতুন নতুন এই আপডেটের কারণে সে দেখতাছি 4600 ভিডিও ছাড়ছি যে নিজে, আগে তো এটা দেখতাছি না। তো ভালো হয়েছে এই আপডেটটা নতুন, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানান, আমার কাছে ভালোই লাগছে। তো এই নতুন নতুন আপডেট কিছু ভালো, আবার ইয়ে সবই আপডেট গেলে ভালোই। 4600 ভিডিও দেখছি, কতজন ফলোয়ার, কতজন ইয়া আমি ফলো দিছি, সবই দেখা যায়। সেইটা তো আগেই দেখা যায়, তো আমি ফলো দিছি। তো এখান থেকে নতুন আর একটা ইয়া যে আমি কতটি ভিডিও ছাড়ছি, এই প্রোগ্রামটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি নিজে কতটি ভিডিও ছাড়ছি এটা দেখা যায় যে এটাতে আমি অনেক খুশি, অনেক খুশি। কারণ নিজে কতটি ভিডিও ছাড়ছি এই জিনিসগুলো আগে দেখা যেত না, এখন দেখা যায়, এখন অনেক ভালো লাগে। 4600 ভিডিও 1.5 বছরে, খামখেয়ালি কথা না। 4600 ভিডিও, একটা দুইটা ভিডিও না, কত গেলে ভিডিও, কত গেলে সময় লাগছে, কত গেলে সেকেন্ড লাগছে, কত কথা কম লাগছে। আরও তো হাজার হাজার ভিডিও যাইব ফেসবুকে থাক, কাজ করতে আইছি যখন নতুন নতুন কন্টেন্ট যাইব, নতুন নতুন কথা যাইব, নতুন নতুন ইয়ে যাইব, <clears throat> এইটা যাইব প্রতিনিয়ত। ফেসবুকের কাম হয়েছে এটা, ফেসবুকে কাম করলে এইটা করণ লাগবে, নতুন নতুন ভিডিও দেওয়া লাগবে। মনে হয় আরও বছর দুয়েক কাজ করলে 4000 থেকে 8000 হয়ে যাব। তারপরে প্রথম দা কিছু ভিডিও ভাইরাল হয়েছে, মাঝখান দিয়ে বয়ে গেছে, এখন ফেসবুক বয়ে গেছে। জানি না আবার কোন সময় আমার ভিডিও গিরে ভাইরাল হওয়া শুরু করলে তো ভাই ভাইরালের হিরিক পড়ে। তো ফর ইউতে চলতে পারি কি না জানি না, কতটুকু চলতে পারি। তো যতটুকু পারি আপনাদের কাছ থেকে সম্মান পাই, ভালোবাসা পাই, তাতে আলহামদুলিল্লাহ, তাতে আলহামদুলিল্লাহ। যতটুকু যাই হয়েছে তো আপনাদের কাছ থেকে ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।